হুজুর বলেছেন, আজকে অভিনব কায়দায় প্রেমের ফাঁদে ফেলে ফেলে মুসলিম নারীদের ইজ্জত সম্ভ্রম নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এটা তো একেবারেই একেবারেই পরিষ্কার। তারা যে পথ পন্থা অবলম্বন করেছে, তারা কি চায়, কি তারা করতে চায়, এ নিয়ে আমি বক্তব্য রাখবো না। এর চাইতেও ভয়াবহ ষড়যন্ত্র তাদের আছে। আমি যখন সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি, তারা তখন বলে যুবকদের ট্রেনিং দাও, তারা বলে যুবতীদের ট্রেনিং দাও, তারা বলে অস্ত্র গ্রহণ করো। এর মানে লড়াইয়ের প্রস্তুতি তারা নিয়ে নিয়েছে। এর মানে মুসলমানদের হত্যা করবে, মুসলমানদের শেষ করবে, এই প্রস্তুতি তারা নিয়ে নিয়ে রেখেছে। আর আমি তো ঘুমিয়ে আছি, আমি কি করব? আরাকানের যুবক চিৎকার করে বলেছে, মায়ের ইজ্জত বাঁচাতে পারে নাই, বোনের ইজ্জত বাঁচাতে পারে নাই। তুমি মনে করতে পারো দেশ চলে যাক, তাতে কি হবে? তুমি কি চাও তোমার মায়ের ইজ্জত নষ্ট হয়ে যাক, তোমার বোনের ইজ্জত নষ্ট হয়ে যাক? আলেম ওলামা, ছাত্র জনতা, দেশের প্রত্যেকটা মানুষকে আমি পরিষ্কার বলি, দেশ বাঁচাতে হলে, ইসলাম বাঁচাতে হলে, মায়ের ইজ্জত বাঁচাতে হলে, বোনের ইজ্জত বাঁচাতে হলে নতুন করে ঐক্যের শপথ নিতে হবে, নতুন করে লড়াইয়ের শপথ নিতে হবে। রব্বে কাবার কসম করে বলি, আলেম ওলামা, তৌহিদি জনতা, লড়াই করতে হবে না, ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিন থেকে হুঙ্কার ছাড়ো, কাফের দুনিয়া আবারও পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
তাতারিদের মতো অবস্থা হলে ঘরের ভিতরেও বাঁচতে পারবে না। দেখো কত বড় জঘন্য কর্মকাণ্ড। আমি যদি ধরেও নেই এই শ্রমিকরাই সেখানে আগুন লাগিয়েছে, আমি যদি ধরেও নেই, তাদেরকে হত্যা করার অধিকার কে দিয়েছে? দেশে আইন শৃঙ্খলা বাহিনী নাই, দেশে আদালত নাই, এরপর আমাকে মুখ বন্ধ করে বসে থাকতে হবে। তাহলে এর মানে কি? এই আদালতের প্রতি জনগণের আস্থা নাই, আইন শৃঙ্খলার প্রতি জনগণের আস্থা নাই। আমি তো মনে করি আইন শৃঙ্খলার সদস্য আদালতকে উদ্যোগী হয়ে এই বিষয়ের তদন্ত বের করে, এই বিষয়ের তদন্ত করে যারা দোষী হোক, তারা প্রতিবেশী দেশের কলকাঠিতে নাড়াচাড়া করে যেই হোক না কেন, এখনই যদি তাদের টুটি চেপে ধরা না যায়, আমরা বাংলাদেশ হেফাজত করতে পারবো না। এটা কি চারটিখানি কথা? সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য, দাঙ্গা বাঁধানোর জন্য এই ধরনের কাজ হবে, আর আমরা এটাকে সাধারণ হত্যাকাণ্ড মনে করব? আলেম ওলামা বুঝবার চেষ্টা করেন, আমরা একটা কঠিন কঠিন সময় পার করতেছি। কত বড় কঠিন জানেন? একটু তাকিয়ে দেখেন, একটু তাকিয়ে দেখেন। তিন দিকে আমরা দুশ্মন দ্বারা ঘেরাও হয়ে আছি, আরেক দিকে বঙ্গোপসাগর, আরে মায়ানমার আরাকানের মুসলমানেরা বাংলাদেশে পালিয়ে এসছে, বাংলাদেশ তাদের আশ্রয় দিয়েছে, পাহাড়ে তাদের বাড়িঘর হয়েছে। আপনারা কোথায় যাবেন? তিন দিকে দুশ্মন, আরেক দিকে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়বেন, জীবন বাঁচাতে পারবেন না। আর এই দুশ্মনরা এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, আশ্রয় দেওয়া তো দূরের কথা, তাদের চরিত্র আমাদের সামনে। আমার যা প্রয়োজন হয় বন্ধ করে দেয়, আর তাদের প্রয়োজনে আমার সিলেট অঞ্চল বন্যায় ভাসিয়ে দেয়, আমার উত্তরাঞ্চল বন্যায় ভাসিয়ে দেয়। আবার তাদের প্রয়োজন হয় না তো দেখা যাবে, দেখা যাবে পানি বন্ধ করে দেশটাকে মরুভূমি বানিয়ে দেয়। পেঁয়াজ দরকার, তারা দিতে রাজি নয়, এটা দরকার, দিতে রাজি নয়। কতটা নিকৃষ্ট প্রতিবেশী, কতটা কতটা নিকৃষ্ট মানের প্রতিবেশী, কতটা বিপদে আমরা আছি। কোথায় যাব, যাবার জায়গা নেই। তিন দিক থেকে তারা ঘেরাও করে আছে, আরেক দিকে বঙ্গোপসাগর, আরাকানের মুসলমানরা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। আমরা যাব কোথায়, তোমরা কোথায় যাবে? আমি রোহিঙ্গা যুবকদের দেখেছি, তারা যখন বাংলাদেশে প্রবেশ করেছে, বৃষ্টির পানি আর চোখের পানি একাকার হয়ে গেছে। আমাদের ধরে চিৎকার করে কান্না করেছে, কেন হুজুর আমরা তো এসেছি, মায়ের ইজ্জত বাঁচাতে পারি নাই, বোনের ইজ্জত বাঁচাতে পারি নাই। এখন দেখেন, যদি কোনো মন্দিরে আক্রমণ হয় আর সেই দায় চাপানো হয় মুসলমানদের উপরে, কিংবা যদি কোনো মন্দিরে মূর্তি ভাঙচুর হয়, আগুন লাগানো হয়, সেই দায় মুসলমানদের উপর চাপিয়ে মুসলমানদের হত্যা করা হয়, এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে না দলে দলে ধর্মে ধর্মে ঝগড়া লাগবে? তাহলে ফরিদপুরের এই ঘটনায় সবচাইতে আশঙ্কা বা আতঙ্কজনক জায়গা হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবে এবং এই ধর্মে ধর্মে যুদ্ধ মারামারির একটা রাস্তা ওপেন হয়ে যাবে। তাহলে এই ঘটনাটা নিয়ে আমাদের সরব হতে হবে। কেন? আমরা চাই যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বাকি থাকে। আমাদের প্রতিবেশী দেশ ভারতের মতো, ভারতের অবস্থা কি? মুসলমান গরু জবাই করতে পারে না, প্রকাশ্যে নামাজ পড়তে পারে না, মুসলমান মাইকে আজান দিতে পারে না। বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে, হাজারো মসজিদ তালিকায় আছে, ওই মসজিদগুলোকে তারা শহীদ করে দেবে। সেখানে রাস্তাঘাট, পথ, স্টেশন, হাজারো স্থাপনা যেখানে মুসলমানদের নামকরণ ছিল, এগুলো তারা বাতিল করেছে। বাংলাদেশ দেখো, বাংলাদেশে সব ধর্মের লোকেরা স্বাধীনভাবে তার ধর্ম পালন করতেছে। আমি তো বলি, যারা মন্দিরে আগুনের নামে মুসলমানদের উপর আক্রমণ করেছে, দুজন মুসলমানকে শহীদ করেছে, বাংলাদেশে তারা মুসলমানদের চাইতেও বেশি ভালো আছে। আমি সেই বিষয়ে কথা বলবো না। আমি বলি আতঙ্কের জায়গা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে পারে। আর এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যদি বিনষ্ট হয়, পরিষ্কার বলি, তুমি কোন দল করো, কোন নেতাকে তুমি নেতা মনে করো, সেটাকেও দেখবে না। ব্যাপকভাবে ব্যাপকভাবে দাঙ্গা হাঙ্গামায় মানুষ ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে, ইসলামের নিরাপদ ভূমি বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং আমি তো আতঙ্কিত হবই।
আমি তো আতঙ্কিত হবই। এই ধরনের ঘটনা সরকার যদি পরিকল্পনা গ্রহণ করে মোকাবেলা না করতে পারে, তাহলে হতে পারে এই ধরনের সরকারই এদেশের শেষ সরকার। এই দেশটাকে আর স্বাধীন রাখা যাবে না, স্বাধীনতা টিকিয়ে রাখা যাবে না। আমি তো দেশের পক্ষে কথা বলতেছি, এই বিষয় নিয়ে তোমাকে কথা বলতেই হবে। হ্যাঁ, আমি এটা পরিষ্কার বলতে পারি, গন্ডগোলের দায়িত্বে মূল যে ব্যক্তি ছিলেন ইউপি চেয়ারম্যান, সে একজন নামধারী মুসলমান, তাকে সহযোগিতা করেছে হিন্দু ধর্মের মেম্বার কিংবা লোকেরা। আমি মনে করি সাম্প্রদায়িক দাঙ্গার যে আশঙ্কা, যে কারণে আমি আতঙ্কিত, এই দাঙ্গা, হামলা, এই ধরনের ঘটনা বন্ধ করতে হলে আমি মনে করি ওই লোকেরা যারা দুই শ্রমিকের শাহাদতের জন্য দায়ী, তাদেরকে জনসম্মুখে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এটা নিরাপদ একটা বাংলাদেশ। এই কথাগুলো ওদের বুঝে আসে না। আমি যখন এই কথাগুলো বলি তাদের বুঝে আসে, আল্লাহ জানে তাদের কবে বুঝে আসবে। আমরা বক্তৃতা করলে মনে করে এটা তাদের বিরুদ্ধে। হ্যাঁ, তোমরা যদি দেশপ্রেমিক হও তখন তোমরা মনে করবে যে আমাদের বক্তৃতাগুলো তোমাদের পক্ষে। আর যদি ক্ষমতার নামে স্বার্থ উদ্ধার করে দেশকে ধ্বংস করতে চাও, তখনই তোমরা মনে করবে আমাদের বক্তৃতা তোমাদের বিরুদ্ধে যাচ্ছে। সবার জন্য কল্যাণ চায় ওলামা একরাম, কিন্তু তোমাদের যদি বুঝে না আসে আর তোমাদের কোনো কাজের কারণে দেশ, স্বাধীনতা, ইসলাম ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে, আল্লাহর কসম আর যাই হোক তোমাদেরকেও ছেড়ে কথা বলা হবে না। এই যে বর্তমানে বাংলাদেশের এই অবস্থা, প্রচন্ড রকমের গরম। দুপুরে আমি সংবাদ শুনলাম, চুয়াডাঙ্গায় তো মনে হয়, চুয়াডাঙ্গাতে তাপমাত্রা 42-এর উপর। রমাদানের শেষ দশকে আমি মক্কা মদিনা ছিলাম, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায়, সেখানেও দেখেছি বাইরের তাপমাত্রা তত একটা বেশি নাই, কিছুটা শীতের ভাব আছে। বাংলাদেশে নেমে দেখি উত্তপ্ত পরিস্থিতি। আমরা জানি আরবে প্রচন্ড রকমের তাপমাত্রা থাকে, বাংলাদেশের অবস্থা তার চাইতে ভয়াবহ হয়ে যাচ্ছে। আজকে আমি একটা ইংরেজি দৈনিকে দেখলাম, ইংরেজি দৈনিক বলছে যে 76 বৎসরের রেকর্ড ভঙ্গ করতেছে। এর আগে এই ধরনের তাপমাত্রা, এত উচ্চ মাত্রার তাপমাত্রা ছিল 76 বছর, 76।
কেন এই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে? আমাদের দেশের সরকার, মিডিয়া, পশ্চিমা বিশ্ব একটা ব্যাখ্যা কিন্তু দাঁড় করাচ্ছে, এবং শুধু ব্যাখ্যা দাঁড় করানো নয়, এই তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমিয়ে রাখবার জন্য নিয়মিত তারা যুদ্ধ করতেছে। আমি তখন সরকারি মেহমানখানায় পত্রিকার মাধ্যমে জানতে পারলাম স্কটল্যান্ডে গোটা পৃথিবীর রাজা বাদশাদের বিশাল সম্মেলন হচ্ছে। কেন? ওই জলবায়ু পরিবর্তনের কারণে। তারা সেটাকে বলে ক্লাইমেট চেঞ্জ। জলবায়ু পরিবর্তনের কারণে উষ্ণতা বাড়ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। কি করে এই ভূপৃষ্ঠের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা যায়, 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমিয়ে রাখা যায়, এই জন্য তারা হাজারো কোটি টাকার পরিকল্পনা গ্রহণ করেছে। আমি জানি আজকাল এগুলো মিডিয়ার কথা, আমরা অনেকেই এই সমস্ত নিউজ আমরা দেখি, আমরা এই সমস্ত নিউজ পড়ি। আমি এই কথাগুলো আসলে খুব বিস্তারিত বলতেও চাই না, তবে এখানে আমার যা মনে হয় অনেক ওলামা একরাম আছেন, যুবকরাও আছেন। আজকাল হয় কি, কোনো একটা ঘটনা, দুর্ঘটনা বা বালা মুসিবত আসলে বিজ্ঞানের ব্যাখ্যার পেছনে জাতি দৌড়ায়। করোনা ভাইরাস এসেছে, লকডাউন দিয়ে গোটা জাতিকে প্যারালাইজ করে দেওয়া হয়েছে। কেন? মনে করা হচ্ছে শুধু লকডাউন, ঘরে বন্দি থাকলে করোনা ভাইরাস ভালো হয়ে যাবে। এটা যে আল্লাহ তাবারক ওয়া তাআলার গজব আমাদের অন্যায়ের কারণে, গুনাহের কারণে এসছে, এটা জাতির মধ্যে আলোচনা নাই। লকডাউন দিয়ে এই জাতিকে বস্তুমুখী করার চেষ্টা করা হয়েছে। শুধু এদেশে নয়, মধ্যপ্রাচ্যেও তাই হয়েছে। কোথায় এখন তো করোনা ভাইরাসের নাম নিশানা নেই। ঠিক যখন এখন উঁচু মাত্রার তাপমাত্রা, এই বিজ্ঞানের ব্যাখ্যাগুলো ব্যাপকভাবে চর্চা করা হচ্ছে, গাছ লাগান, এই করেন, ওই করেন, পাহাড় কাটবেন না, ঠিক আছে। আমি একথা বলি না যে এর কোনো প্রভাব নাই। এর প্রভাব গাছ কাটলে, পাহাড় কাটলে এই ভূপৃষ্ঠ উষ্ণ হতে পারে, উত্তপ্ত হতে পারে। এই ব্যাখ্যার সঙ্গে ইসলামী ব্যাখ্যার কোনো দ্বিমত নাই। কিন্তু মূল বিষয়টা হচ্ছে ব্যাখ্যা করে করে, বিবৃতি বক্তৃতা দিয়ে দিয়ে, নানা রকমের পদক্ষেপ গ্রহণ করে, যে কারণে মৌলিকভাবে যে কারণে এই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, জাতিকে কিন্তু সেদিক থেকে সরিয়ে বস্তুমুখী করে দেওয়া হচ্ছে, জাগতিক বানিয়ে দেওয়া হচ্ছে।
আমি ওলামা ছাত্রদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রাখতে চাই, এই যে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন, জলবায়ু পরিবর্তন কি জিনিস? বলবেন এগুলো হুজুর ওয়াজের আলোচনা নাকি? হ্যাঁ, আমার পরে অনেক আলোচক আছেন, ওয়াজের আলোচনা করবেন। এই বিষয়গুলো মান জাহিলা বিআহলি জামানিহি ফাহুয়া জাহিল, জাতিকে গোমরা করা হচ্ছে যেদিক থেকে সেদিক থেকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। ফরিদপুরের মধুখালীর ঘটনা।